सची वञे भितर ढुकस अच्छा সব yeah. জীবনের <t– tr seine Christmas> সচিবালয় কোন সন্তর্ভূমন ভাবতে পারেন এতমরা কেন বিদেশ সচিবালয় কয়েকজনকে ধরছে কয়েকজন আমাদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মন সিং রে ভাই

তোমরা কি আপনারা যে ধরবে আমি সেটা করে দিতে এরা اها ها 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 ها